আমার কাছে সবচেয়ে সফল। বলতে পারবেন ইব্রাহিম সাহেব? বলতে পারবেন? এই 5 নম্বর ওয়ার্ডের মধ্যে সবচেয়ে নিপীড়িত যে, সে আপনার কাছে ক্ষমতা যন্ত্র দেওয়ার পরে আপনি ঘোষণা দিতে পারবেন এর আগে সে আমার চেয়ে সবচেয়ে সফল? হুকুমত কেন? হুকুমত হচ্ছে অসহায় নিপীড়িত মানুষকে সহযোগিতা দেওয়ার জন্য, জালেমকে আরো সহযোগিতা করার জন্য হুকুমত নয়। সুতরাং আমার এই ভাইয়ের এবং আমাদের পীর সাহেব হুজুর দামাত বরকাতুহুমের সারা দেশে এই ঘোষণা আসতে হবে। এই দেশের যত নিপীড়িত মানুষ আছে সর্ব ধরনের নিপীড়নকে নিভিয়ে আমি তাদের হককে আদায় করে দেওয়ার জন্য আমি একজন প্রতিনিধি হিসাবে, খাদেম হিসাবে আপনাদের সামনে ঘোষণা করতে চাই। তাহলে জনগণ আপনার দিকে মোতাবজ্জ হবে, ইশতেহারে আসবে, কোনো চাঁদাবাজি চলবে না, যেটা উনিও বলছেন, বাস্তবে দেখাই দিতে হবে, বাস্তবে পরিণত করতে হবে। তৃতীয় নম্বর, আজকে থেকে আমরা সাইয়্যিদুল কওম না খাদিমুল কওম? খাদিমুল কওম হয়ে আমাদের সকলেরই আসতে হবে। বিজয়ের একটা পথের কথা, আরেকটা পথের কথা বলবো। কয়েকদিন যাবতই চিন্তা করতেছিলাম এর কি পথ হবে। আপনারা জানেন, আস্থাই হল মানুষের জীবন, অনাস্থা মানুষের মরণ। সুতরাং এই পথে আগাইতে হইলে ইতিহাসে বলে একটা আস্থা তৈরি করতে হবে। সে আস্থাটা কি? সেই আস্থাটা হলো, আমি বিশেষ করে আমাদের মধ্যমণি পীর সাহেব দামাত বরকাতুহুমকে বলবো এবং আমাদের সমপ্রায় যারা আছেন ওনাদের কাছে, যে পুরো বাংলাদেশের আমাদের ওলামাদের যারা রোয়াসা আছে ওনাদেরকে বসে ঐক্য একটা ঘোষণা আসতে হবে। আমাদের এই হাজার হাজার লক্ষ লক্ষ ছাত্র তারা বাড়িতে ছড়িয়ে পড়বে, তাদের একটা কথা হাজার কথা সমান। আমাদের মাদ্রাসা থেকে বিদায়ের সময় একটা হেদায়েতনামা হতে হবে, আমরা আমাদের এই মূল্যবান ভোটটা কাকে দিব। এক কথা, দুই কথা নয়। আমার মনে আছে আওয়ামী লীগকে পাশ করানোর পেছনে আমাদের ওলামারা এই কথাটা বলেছিল, এইবার আওয়ামী লীগকে দিয়া দেখি। এক মুখে সবাই বলেছে, সব ছাত্র ওস্তাদ আওয়ামী লীগকে ভোট দিয়েছে। বলেন, আমানতদারি করেছে না খেয়ানতদারি করেছে? আমি ছোট মানুষ ছিলাম তখন, আমি বলছিলাম আপনাদের সিদ্ধান্ত ঠিক নয়। সব ওলামা আমার দিকে এইভাবে তাকাইছে। আমি বলছি আপনাদের টাকা নিয়ে আমি ভয় করি না, আমি কেউ খাইও না, কাউরে খাওয়াইও না। আমি জিজ্ঞাসা করতে চাই, খিনজির পাক হয় না কেন? উত্তর দিবেন নাজিসুল আইন। পায়খানা পাক হয় না কেন? নাজিসুল আইন। ঘিদা বাজলেও পায়খানা পাক হবে না। সুতরাং এগুলো তো আকীদায় ফাসেদা বাতেলা, এটি জীবনও পাক হবে না। সুতরাং এই সিদ্ধান্ত আপনারা নেবেন না। আমি হযরতের কাছে আবেদন করব, যেই কোনো মূল্যে আমাদের ওলামাদেরকে একসাথে করে ঐক্যমতে সেখান থেকে একটা ব্যাপকভাবে ঘোষণা আসতে হবে, আমাদের একটাই পথ, আর দ্বিতীয় কোনো পথ নেই।
এটা পীর সাহেব হুজুর মাশাআল্লাহ তার যোগ্যতা আছে, সকলকে মিলে এই যোগ্যতাই ইনশাআল্লাহ জায়গার মধ্যে পৌঁছে দিবেন বলে আমি আশা রাখি। সর্বশেষে ইমাম সাহেবরা বক্তৃতা দিতে যাই, আপনিও মসজিদ হারাবেন না, হিকমতের সাথে কথা বলবেন। আমি এই বলে আমার যদিও অনেক কথা ছিল, আমি সংক্ষেপ করে এই পর্যন্ত শেষ করছি। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহ তাআলা আমাদের সকলকে আমল করার তৌফিক দান করুন। আমি পীর সাহেব হুজুর সম্পর্কে একটা কথা বলি, তাহলে আমি মনে করি যে হুজুরের অনেক বিষয়টা আরও বেড়ে যাবে। হযরত আমার কাছে সম্ভবত 2010-এ বা 9-এ এক সময় সাক্ষাতের জন্য আমার মাদ্রাসায় আসছিলেন। তো ওনার আব্বাজানকে আমি অনেক শ্রদ্ধা করতাম, অনেক বেশি। তো যাই হোক, উনি চলে গেছেন দুনিয়া থেকে, উনি আসবেন। আমার দুপুরে কাইলুলা করার অভ্যাস, আমি শুয়েছি। তো শোয়ার সময় যখন শুয়েছিলাম অপেক্ষায়, তো উনি আস্তে আস্তে দেখি আমার ঘুমের মধ্যে আমার দিল থেকে জিকির চালু হচ্ছে, অর্থাৎ আমি ঘুমিয়ে আছি আর জিকির চলতেছে ঘুমের মধ্যেই, আল্লাহ আল্লাহ জিকির করছি। এর মধ্যে হযরত আসছেন, উঠে গেছি। তো এইটা একটা মনে করি হযরতের একটা বিরাট বড় কেরামতি। অনেক দিনই জাহের করি নাই, আজকে সবার সামনে জাহের করলাম এই জন্য যে ওনার প্রতি যদি আমাদের আস্থা আরো বেড়ে যায়, আগে থেকেও আস্থাবান মানুষ বেড়ে যায়। সর্বশেষে সমস্ত ওলামাদের পক্ষ থেকে একটা কথা আসছে, যেটা মাওলানা আবরার সাহেব একটু ইনকেশাফ করতে চাইছেন। তবে এই কথাটা আমি চাই যে হযরতের সাথে একান্ত বলি, কারণ মেরামত রাস্তার মধ্যে হয় না। কোনো গাড়ি যদি ভেঙে যায়, রাস্তায় ছোট্ট একটা বাড়ি দিলেও মালিক কিন্তু সহ্য করে না, কিন্তু আবার গ্যারেজে নিয়ে যদি জোরে জোরে বাইরায় তাও কিন্তু কোনো আপত্তি থাকে না। তাহলে বাড়ি দেওয়ার জায়গাটা কি রাস্তায় না গ্যারেজে? এই যে আমাদের আন্দোলনী যে কথাগুলা, এই স্টেজে আল্লাহর রাস্তা আপনার কোনো সময় বলবেন না। দ্বিমতমূলক কথা এখানে বলার জায়গা না ঘরে? সুতরাং এটা ঘরে বলতে হবে। আমি আশা রাখি আমার কথা আমি বুঝাইতে পেরেছি, না বুঝাইতে পারলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।